আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি এখন যে মসজিদে দাঁড়িয়ে আছি এই মসজিদের একজন ইমাম। আজকে আমার সাথে যে ঘটনা ঘটেছে আমি সকল ইমামদের সাথে এই বিষয়টা আমি শেয়ার করতে চাই। সেটা হলো, আমরা যখন আজকে ফজরের নামাজ পড়তেছিলাম, আমরা যখন সবাই নামাজের জন্য কাতারবন্দি হয়ে দাঁড়াই, এই মুহূর্তে আমার রুমের মধ্যে চোর ঢোকে। তো আমার রুম হলো মসজিদের দোতলায়, সেই মসজিদের দোতলায় চোর যায়। সেখানে গিয়ে আমার রুমের তালা ভেঙে রুম থেকে কিছু জিনিসপত্র নিয়ে যায়। সেটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এর আগে আমি বলতে চাই, ইমাম সাহেবদেরকে লক্ষ্য করে আপনারা যখন নামাজ পড়াতে রুম থেকে বের হন, বের হওয়ার আগে আপনার মূল্যবান জিনিসপত্র যা আছে সেগুলো বিশেষ করে সেফ জায়গায় রাখবেন। আর মোবাইল ফোন কখনো নিজের সাথে ছাড়া রুমের মধ্যে রেখে নামাজ পড়তে যাবেন না, কারণ চোরদের টার্গেট থাকে ইমাম সাহেব যখন নামাজে যাবে, নামাজে দাঁড়াবে, তখনই রুমের মধ্যে চোর যাবে, গিয়ে ফোনটা নেওয়ার জন্য চেষ্টা করে। আজকে যেটা হয়েছে আমার সাথে সেটা হলো, তার উদ্দেশ্য ছিল ফোন নেওয়া, কিন্তু ফোন পাই নাই। আমি ফোন সাথে রেখেছি, আমি রুমে রাখি নাই। আর এই রুমেও আমি থাকি না রাত্রের বেলা। তবে আমার রুমের মধ্যে একটা সাইকেল ছিল, একটা ছাতা ছিল, সেটি পাইছে, এই জন্য সেগুলো নিয়ে গেছে। যদি আর কিছু পাইতো তাহলে মনে হয় সেগুলো নিয়ে যাইতো, কিন্তু এর চাইতে আর বেশি পাই নাই। তো আমি বলবো ইমাম সাহেবদেরকে, আপনারা নিজেরা সেভে থাকবেন, মালামাল সেভ নিজ দায়িত্বে, হ্যাঁ, খুব সতর্কতার সাথে রাখবেন। আমার মতো কেউ এরকম আমার মতো কারোর সাথে যেন এরকম ঘটনা না ঘটে। আমি সদা সর্বদা সেফ থাকার চেষ্টা করি, কিন্তু সাইকেল তো আর নিজের সাথে পকেটে রাখা সম্ভব না, এটা রুমেই রাখতে হয়। তো এই জন্য আর কি সাইকেলটা নিয়ে যাইলো। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি আমার রুম কি করেছে চোররা, ঢুকে আমার রুম একবারে তছনছ করে ফেলেছে। সেই দৃশ্যটাই আমি আপনাদের সম্মুখে দেখাচ্ছি। আমার রুম হলো দোতলায় আর কি, দোতলায় আমার রুম, সেখানে এই ঘটনা ঘটছে। দেখেন কি করেছে, রুমের অবস্থা একেবারে তছনছ করে ফেলেছে। কি অবস্থা করেছে দেখেছেন, একেবারে সব এলোমেলো, সব কিছু ঘেটে কোনো কিছু বাদ রাখে নাই, সব কিছু এখানে বই সব কিছু এলোমেলো করে, হ্যাঁ সব কিছু ঘেটে দেখেছে কোথায় কি আছে, কিন্তু অবশেষে কিছুই পাই নাই। হ্যাঁ, আমি যেহেতু এখানে অবস্থান করি না, আমি আলাদা বাসার মধ্যে থাকি। তো এখানে শুধু একটা সাইকেল ছিল, ছাতা ছিল, তো সাইকেল আর ছাতাটা নিয়ে গেছে। আরও কিছু জিনিসপত্র ছিল, এগুলো নেই নাই। ওর মনে হয় সাইকেলটা আর ছাতাটাই খুব প্রয়োজন ছিল, এই জন্য দুইটা প্রয়োজনীয় জিনিস সে নিয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। সব সময় সতর্কতা অবলম্বন করবেন।